স্বাধীন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ এবং সৈয়দা জহুরা তাজউদ্দিনের সর্বকনিষ্ঠ সন্তান তানজিম আহমেদ সোহেল তাজ। সোহেল তাজ দৈনিক ইত্তেফাকে দেওয়া এক ইন্টারভিউয়ে শেখ হাসিনা সরকার, রাজনৈতিক দল এবং তৎকালীন হাসিনা সরকার সম্পর্কে দেয় নানা অজানা তথ্য।
রাজনৈতিক ডিসিশনগুলো দলের মাধ্যমে হতো না, এটা গোয়েন্দা সংস্থার মাধ্যমে হতো।
বাংলাদেশের তৎকালীন চলমান দুর্নীতির বিরোধিতা স্বরূপ তিনি পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছিলেন বলেও জানান তিনি।
দেখেন, বাংলাদেশের ইতিহাসে কেউ কোনোদিন পদত্যাগ করেনি। This was my protest against দুর্নীতি, অনিয়ম।
তিনি আরও জানান, তিনি এই সিস্টেমের ভেতরে থেকেও দুর্নীতির প্রতিরোধে তেমন কোনো ভূমিকা রাখতে পারেননি, কারণ সিস্টেমের ভেতরে থেকে কাজ করা যায় না, যদি না একদম উপরে থেকে ইচ্ছা থাকে।
এটার ভিতরেই থেকে আপনি কাজ করতেন, ভিতরে থেকে কাজ করা যায় না, ওকে, যদি না একদম উপর থেকে ইচ্ছা না থাকে।
রাজনীতি সম্পর্কে প্রশ্নের উত্তরে তিনি বলেন,
আমি যেটা দেখেছি, বাংলাদেশকে রাজনৈতিক দলগুলো একটা বুফে টেবিলের মতো ট্রিট করেছে। এটা হচ্ছে খাওয়া দাওয়ার মহা উৎসব। এখানে বুফে টেবিলে আমরা খাবলিয়ে খাবলিয়ে খেয়েছি এবং আমাদের সমর্থক গোষ্ঠীদেরকে ছিটে ছিটে খাওয়া দিয়েছি চারিদিকে। এক দল আসে, বুফে খায়, তারপর আরেক দল হিংসা করে ওকে সরায়, এসে তারা বুফে টেবিল দখল করে, আবার ওরা বুফে খায়, আবার পনেরো বছর হয়ে গেলে দুইটাই আউট হয়ে যায়।
সোহেল তাজের সাথে আপনারাও কি একমত? জানান কমেন্টে।